আগামীকাল শুক্লা চতুর্দশী কিন্তু বেলা এগারোটা পঁচিশ মিনিটের পর পূর্ণিমা পড়ে যাচ্ছে এই শুক্লা চতুর্দশী হলো তারা মায়ের আবির্ভাব তিথি বলা হয় আর মা তারাকে শ্মশান থেকে যে শিরামূর্তি রামচন্দ্রের কোনো কোনো মহামণি বশিষ্ঠ সাধনায় সিদ্ধিলাভ করে পেয়েছিলেন সেই মূর্তিটা তারা মায়ের মন্দিরে মন্দিরের প্রথম এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল। এই জন্য বলা হয় মা তারা আবির্ভাব তিথি কালকে মা মূল গর্ভগৃহ থেকে বিশ্রাম মঞ্চে আসবেন ভোর চারটের সময় মানে শুক্লা চতুর্দশী টুকু থাকতে থাকতে আসবে এবং দিন ওখানে পুজো পাঠ হোম যজ্ঞ সব কিছু নিয়ম নিয়ম মাফিক হবে কিন্তু কালকে মায়ের দুপুরে অন্নভোগটা হয় না কারণ ওটা হলো অষ্টদুয়ারি আটটা দরজা আছে এই আটটা দরজা দিয়ে মা বিশ্রাম মঞ্চ থেকে ভক্তদেরকে দর্শন দেন ওই জন্য মা সেদিন সেদিন আর অন্নগ্রহণ করেন না আর যেহেতু মা তারা ওই দিনকে অন্নগ্রহণ করেন না একবেলা ওই জন্য আমাদের এখানে সেবায় পরিবার বা তারাপীঠবাসী একবার অন্নগ্রহণ করে না এই মেলা উপলক্ষে আমাদের যে পুলিশ প্রশাসন স্থানীয় স্থানীয় স্বেচ্ছাসেবী আমাদের মন্দির কমিটি একটা সাজো হব সবাই সতর্ক আছে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাদের তার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে এবং এই মেলা উপলক্ষে অগণিত ভক্ত মাকে আসবেন বিশ্রাম মন্দিরে মাকে দর্শন দেওয়া অথিত আছে মাকে শ্মশান থেকে আনার পর মাকে পশ্চিমমুখে বসানো হয় এটা তার অর্থ হলো যেহেতু মাকে শ্মশান থেকে আনা হয়েছে বলে মা পশ্চিম বসেন আবার একটা কথিত আছে যে মা তার বোন মা মৌলাক্ষী যেহেতু মা মৌলাক্ষী পূর্বমুখে বসে আছেন মা পশ্চিম বসে বনে বনে যেন দেখা করেন এই একটা রীতিনীতি চলে আসছে তাই এই এই ব্যাপারে জন্য অবনীত ভক্ত এসেছেন কালকে মায়ের ভোরবেলা মাকে আনা হবে গর্ভগৃহ থেকে এবং এই গর্ভগৃহ আনা এবং গর্ভগৃহ সন্ধ্যা নিয়ে যাওয়ার জন্য প্রচুর ভক্ত এসেছেন তারা মাকে দর্শন করবেন খোলা খোলা দরজার মাধ্যমে মাকে দর্শন হবে এবং প্রত্যেকে যাতে দর্শন করতে পারে সেই জন্য আমাদের আমরা সবাই সতর্ক এবং সজাগ আছি প্রত্যেকটা ভক্ত যাতে এই শোকলা চতুর্দশী মায়ের থেকে দর্শন করতে পারে